যারা নেতা হবে তারা এমন করে বুক পেতে দেবে, কর্মীদেরকে রক্ষা করতে চাইবে। কিন্তু যেই সব নেতারা বিপদে পড়লে কর্মীদের রেখে হেলিকপ্টারে করে পালিয়ে যায়, ওরা নেতা হতে পারে? আর ওই নেতাদের কথা শুনে যারা রাস্তায় নামে ওদের লজ্জা থাকতে পারে? কথা কি মনে থাকবে? কারণ যে নেতা সামনে থাকে না, সে যে নেতাই হোক, জামাতের নেতা হইলেও তার পিছনে একটা দায়িত্ব বেহেজাল ইমাম বলা জায়েজ নাই। কারণ নেতা থাকবে সামনে, নেতা থাকবে কোথায়? আবার নবী যুদ্ধ করেছেন, তেইশটা সাতাশটা যুদ্ধ নিজে তরবারি হাতে নিয়ে নেতৃত্ব দিয়েছেন। কয়টা? সাতাশটা যুদ্ধ নিজে রাজপথে ময়দানে থেকে নেতৃত্ব দিয়েছেন। অথচ বিশ্ব নবী যদি চাইতেন সাহাবাদের পাঠায় মসজিদে নববীতে জিকির করতে পারতেন না, পারতেন না? কিন্তু তিনি আগে থেকেছেন, সামনে থেকেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, সব লড়াকু সৈনিক সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। এই জাতীয় নেতা যে দলের হোক, সেই দলের পিছনে যাইতে আমাদের কোনো অসুবিধা আছে? নেতা যদি আমার জন্য জেল খাটতে পারে, আমিও সেই নেতার জন্য জেল খাটতে রাজি আছি না নাই? কিন্তু নেতা যদি সুইজারল্যান্ডে বেগম পাড়ায় বাড়ি বানায়, কানাডার বেগম পাড়ায় বাড়ি বানায়, সুইজারল্যান্ডে টাকা রাখে, পিকনিক করতে যায় সিঙ্গাপুরে আর থাইল্যান্ডে যায়, পিকনিক করতে যায় থাইল্যান্ডে, চিকিৎসা নিতে যায় সিঙ্গাপুরে, আর মাঝে মাঝে ব্যবসা বাণিজ্যের বাণিজ্যের জন্য যায় দুবাই, মালয়েশিয়ায়, বিভিন্ন দেশে। আর যখন বিপদে পড়ে তখন নেতার খবর থাকে না। ওই নেতার পিছনে স্লোগান দাও, আমার নেতা যেখানে আমরাই আছি সেখানে, নেতা এখন দাদার কাছে, তুমি কেন বাংলাদেশে? ঠিক না বেঠে? নেতা চলে গেল কোথায়? লন্ডনে। নেতা চলে গেল আমেরিকায়, নেতা চলে গেল কুয়েতে, নেতা চলে গেল কাতারে, নেতারা চলে গেল আন্ডারগ্রাউন্ডে। আর তুমি চায়ের দোকানে বলে বসে, চায়ের দোকানে বসে বলো অমুক আসবে বাংলাদেশ আসবে, অমুক আসবে বাংলাদেশ হাসবে। ঠিক না বেঠে? বলে না, বলে না, আসবে আর হাসবে। আমরাও চাই আসুক আর হাসুক। ভালো কাজ যদি করতো আমরা সেই নেতার পিছনে আমরাও থাকতাম, কথা কয় না? কিন্তু ভালো কাজ যারা করবে না তাদের সাথে এই যুবকেরা আয়োজন করেছে, মাহফিলের দাওয়াত দিয়েছে, এসেছি। এখন যুবকরা যদি বলতো হুজুর আমরা আনতেছি পরিমণি দ্বিতীয় বক্তার আপনি প্রধান বক্তা, কিরা পরিমণি বিশেষ আকর্ষণ আর আপনি হইল প্রধান বক্তা, বলেন আমরা এটা মানতে পারতাম?
আমি এখানে আসতাম? পাওয়া যেত আমাকে? পাওয়া গেছে কখনো? হুজুর আসেন, সিনেমা হল উদ্বোধন করবো, আপনি ফিতে কেটে দেবেন, গিয়েছি? কথা কয় না। কিন্তু যেই যুবকেরা কোরআনের জন্য ডেকেছে সেই যুবকদের ডাকে সাড়া দিয়েছি না দিই নাই? কিন্তু দুঃখ হলো এই যুব সমাজ যারা আয়োজন করেছে, শুধু একজনের কোনো মতে বিয়ে হয়েছে খুব কষ্ট করে, আর বাকিদের একটারও বিয়ে হচ্ছে না। বলল হুজুর মাহফিলটা দিছি, এইবারের টার্গেট হলো আমরা যেন বিয়ে করতে পারি, একটু দোয়া করি দেবেন। আর আমার দোয়ায় বিয়েও হয় আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। ওই যে রিপন পানপুরি আপনারা দেখেছেন না সাতক্ষীরায়, ও প্রতি মাহফিলে গেলে একশো করে টাকা দিত আর দোয়া চাইতো, হুজুর একটু দোয়া করে দেন যেন বিয়ে হয়। তো দোয়া করে দিয়েছি, আমাকে জানাইলো হুজুর আলহামদুলিল্লাহ বিয়ে হয়েছে। পরের বছর আবার গেছি সাতক্ষীরায় মাহফিলি, সিরকুট দেশে, হুজুর দোয়া করে দেন আমার যেন বিয়ে হয়। আমি বললাম তুই যে কয়দিন আগে জানালি যে তোর বিয়ে হয়ে গিয়ে, বলছে হুজুর বিয়ে হইলো তা বউ চলি গে। তাই আমি বললাম এত দোয়া তো করি পারবো, তোর বউ বিয়ে করা পর্যন্ত দোয়া করে দিয়েছে, আবার বউ চলি গেছে, তা ও আর কত দোয়া করবো। পরে আবার দোয়া করলাম, আলহামদুলিল্লাহ রিপন পানপুরি বলে ডাকি আমরা, এখন বউ আছে বাচ্চাও হবে আলহামদুলিল্লাহ। হুজুরির দোয়ায় মাঝে মাঝে কাজ হয় না হয় না, আবার মাঝে মাঝে একটু উল্টো কাজ করে। ওই যে এক লাখ টাকার একটা সমস্যা হয়েছে বললাম না, হুজুরদের দোয়া যে সব কবুল হবে এটা তো সম্ভব না। সম্ভব বাবা? দোয়া কবুল করার মালিক কে? আমার দোয়া কবুল হয় এমন নাই। আমার সামনে অনেকে আছেন তাহাজ্জুদ গুজারি, ওই যে আমার কত সুন্দর সুন্দর ভাইয়েরা, দাড়ি টুপি, মাদ্রাসার ছাত্র, হাফেজিয়া মাদ্রাসা, বিভিন্ন কওমি আলিয়া মাদ্রাসার ছাত্র আছেন, যেই ছাত্ররা অন্যায়ের সাথে সম্পর্ক নাই, রাত জেগে তাহাজ্জুদ পড়েন, নামাজ পাঁচ ওয়াক্ত বা জামাত আদায় করেন। এমন অনেক যুবক আছে, অনেক বৃদ্ধ আছে যারা তাহাজ্জুদের নামাজটাও কাজা করে না। যখন একসাথে হাত তুলি তখন ওই বান্দাদের দিকে তাকিয়েই আল্লাহ কবুল করে নেয়। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ কবুল করে নাই এরকম বান্দাদের দিকে তাকিয়ে আল্লাহ কবুল করে নাই যে এমন মানুষটা বলেছে আমিন, আমি আমার নবী বলেছেন তিন শ্রেণীর মানুষের হাত আল্লাহ ফিরাতে চান না, তার মধ্যে এক যেই মুরব্বিগুলো দাড়ি, আপনার তো দাড়ি কাঁচা, সব তো কাঁচা, যেগুলো দাড়ি পাকা মুরব্বী, এই যে আমার চাচা যান আছেন, আমার নবী বলেন এমন দাড়ি পাকা মুরব্বীরা যখন আল্লাহর কাছে হাত তোলে, আল্লাহ ওই মুরব্বীর হাতটা ফিরিয়ে দিতে লজ্জা পান। দুই নম্বর, কোন যুবক যদি হাত তোলে, যেই যুবক এখন গদখালি থাকার কথা ছিল, কোন রিসোর্টে থাকার কথা ছিল, সাজেকে যাওয়ার কথা ছিল, যেই যুবক এখন ইমোতে, হোয়াটসঅ্যাপে, তারপরে মেসেঞ্জারে কল করার কথা ছিল, যেই যুবক টিকটক বানানোর কথা, যেই যুবক রিলস বানানোর কথা, যেই যুবক মেয়েদের সাথে টাঙ্কি মেরে বেড়ানোর কথা, এমন যুবক যখন ওই সব পথ ছেড়ে দিয়ে আল্লাহর কাছে দুটি হাত তোলে, আল্লাহ ওই হাত দুখানা ফিরিয়ে দিতে লজ্জা পান। আর তিন নম্বর হলো ছোট বাচ্চা শিশু যখন দুটি হাত তোলে, আল্লাহ ওই বাচ্চা শিশুর হাত ফিরিয়ে দিতে চান, আল্লাহ ওই ছোট হাতটা ফিরিয়ে দিতে চান না। সেই সুবাদে আমি যুবক মানুষ, আল্লাহ চাইলে আমার দোয়াটাও কবুল করতে পারে না পারে না? তাহলে কোথায় ছিলাম?
ওই যে নেতাদের কথা বলছিলাম, ওই নেতাদের ডাকে যারা রাস্তায় নামবে এরা আর যাই হোক, গতকালকের আলোচনায় বলেছি, আর যাই হোক ওদেরকে ভালো মনে করা যাবে না, কিছুটা ব্রেনের সমস্যা থাকতে পারে না, পারে না। কারণ যেই নেতারা ফেলে থুয়ে হাঁটা দিল, সেই নেতাদের ডাকে তারা নাই। তোমরা রাজপথে থেকে ককটেল ফুটাও, বাসে আগুন লাগাও, আগুন ধরাও, জ্বালাও পোড়াও করো, এই নাশকতা আল্লাহ বরদাস্ত করবে না। ঠিক না বেঠে? আমাদের মাহমুদুল হাসান জিহাদির নাম শুনেছেন আপনারা? মাহমুদুল হাসান জিহাদি সাতক্ষীরার বক্তা, উনি মারা গিয়েছেন রাহিমাহুল্লাহ। উনি একটা আলোচনায়, আমি মানে অনেক আলোচনা ওনার শুনেছি, একবার এক আলোচনায় শুনলাম উনি বলতেছে যে মাহফিল করে বাড়ি যাচ্ছে, তখন মোটরসাইকেলে মাহফিল করতো, তো যাওয়ার পথে দেখে রাস্তার পাশে একজন প্রকৃতির কাজ সারতেছে, প্রকৃতির মানে পায়খানা ফিরতেছে। তো রাত্রি চিন্তা করলো এরকম রাস্তার পাশে এই কাজ করা তো ঠিক না, তো এই জন্যে একটু ওই মোটরসাইকেলের হেডলাইটটা ঘুরায় ধরিছে যাতে ও লজ্জা পেয়ে আর জীবনে এই কাজ না করে। ওই যেই লাইট ঘুরায় ধরিছে ও লুঙ্গি তুলে মুখ ঢেকে চুপচাপ বসে আছে। মানে এত লজ্জা পেয়েছে যে উপরে ঢেকে রাখি নিচে যা হয়। এ কি লজ্জা পাওয়া বলে? এ তো নির্লজ্জ চরম প্রকাশ, যে উপর ঢেকে নিচে সব আগলা। ওগো আমার ভাইয়েরা, তেমনি এমন নীল নির্লজ্জ যদি হন যে আপনাদের হাজার লজ্জা দিলেও যদি লজ্জা না হয়, রাজপথে যদি নামেন, নামতে পারেন যৌক্তিক দাবি নিয়ে, কিন্তু যৌক্তিক দাবির জায়গায় যদি অযৌক্তিক দাবি নিয়ে দাঁড়ান, তাহলে বাংলাদেশের মানুষ আপনাদেরকে বরদাস্ত করবে না, আপনাদের নিচেও যাবে উপরও যাবে।